পুরা বিশ্বে সেকেন্ড মোস্ট ডেঞ্জারাস কজ যেটা বাচ্চার অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্স করে, parental divorce or parental separation. একটা বাচ্চা, যে বাচ্চার বয়স দশ থেকে বারো বছর মতো, ও অন্ততপক্ষে চার থেকে ছয়টা ওষুধ খাচ্ছে। মা আর বাবার মধ্যে কনফ্লিক্ট যখন থাকে তখন মা যেই কথাটা বলছে বাবা সেই জিনিসটাকে মানতে পারে না, বাচ্চা খুব কনফিউজড হয়ে যায়। বাচ্চার স্পিচ প্রবলেম বা বাচ্চা দেরিতে কথা বলছে, ঠিকমতো কথা বলছে না, তার মানে স্পিচ ডেভেলপমেন্টাল ডোমেইনে প্রবলেম। বাচ্চা অন্য বাচ্চাদের সাথে মিশছে না বা সোশ্যাল ডেভেলপমেন্ট বা সোশ্যাল কমিউনিকেশনের সমস্যা। বাচ্চা বিভিন্ন ধরনের অদ্ভুত আচরণ করে, অতিরিক্ত বিহেভিয়ারাল প্রবলেম যেমন conduct disorder, oppositional defiant disorder, এই ধরনের বিভিন্ন ধরনের আচরণজনিত সমস্যা। বাচ্চা দেখা যাচ্ছে যে সারাদিন মোবাইলে আসক্ত বা অতিরিক্ত ইন্টারনেট অ্যাডিকশন, এরকম বিভিন্ন ধরনের সমস্যা আমরা বলতে পারি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার্স। অথবা ধরেন বাচ্চা অতিরিক্ত হাইপার অ্যাক্টিভ, বাচ্চা প্রচণ্ড রাগ করে, ডিমান্ডিং, এই ধরনের নানান সমস্যা যদি বাচ্চা নিয়ে আমাদের কাছে যখন আসে, তখন আমরা বাচ্চাদেরকে, বাচ্চাদের বাবা মাদেরকে যখন প্রশ্ন করি, তখন আমি দ্বিতীয় প্রশ্ন যেটা করি সেটা হচ্ছে আপনারা কেমন আছেন, আপনারা আপনাদের বাবা মাদের মধ্যে আপনাদের সম্পর্কটা কেমন, আপনারা কি একজন আরেকজনের সাথে একসাথে বসবাস করেন, বাচ্চার পরিবারে কে কে থাকে, ফ্যামিলিতে সবার সাথে সম্পর্ক কেমন, এরকম অনেকগুলো প্রশ্ন চলে আসে যে প্রশ্নগুলো আসলে শুধু বাচ্চার সাথে সম্পর্কিত কিন্তু ডাইরেক্টলি বাচ্চাকে মানে বাচ্চার রিলেটেড কোয়েশ্চেন না। সো এই যে এই প্রশ্নগুলো আসলে কেন করি, বা একটা বাচ্চার যখন অ্যাসেসমেন্ট করা হয়, বাচ্চা যখন কোনো সমস্যা নিয়ে আসে তখন ওই বাচ্চার অ্যাসেসমেন্টের সাথে বাচ্চার এনভায়রনমেন্ট বা পরিবেশের অ্যাসেসমেন্টটা কেন প্রয়োজনীয়, সেই বিষয়ে আসলে আজকে আপনাদের সাথে কথা বলবো। ধরেন এখন যেটা আমি রিসেন্ট রিসার্চে বলছে, পুরা পৃথিবীতে গ্লোবালি প্রায় এক বিলিয়ন বাচ্চারা আসলে অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্সের শিকার। অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্স বা এসিই, আজকে আমি আপনাদেরকে এসিই নিয়ে কিছু কথা বলতে চাই। এই যে বাচ্চাদের পরিবেশের ব্যাপারটা বাচ্চাদের নিজেদের বিকাশ বা ডেভেলপমেন্টে কিভাবে আসলে প্রভাব বিস্তার করে সেটা আসলে বুঝতে হলে আমাদের বাচ্চাদের বায়োলজি বা বাচ্চাদের শরীরের গঠন এবং অন্যান্য সব কিছু সম্পর্কে ভিতরে বুঝতে হবে। দেখা যায় যে বাচ্চাদের ডিরেক্ট যে সমস্ত অ্যাডভার্স এক্সপেরিয়েন্স বা ধরেন আমি বলতে পারি চাইল্ড ম্যালট্রিটমেন্ট, যেমন ধরেন সেক্সুয়াল অ্যাবিউস, বাচ্চারা অ্যাবিউস হচ্ছে কিনা, বাচ্চাদের ফিজিক্যাল অ্যাবিউস বা এই ধ শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে কিনা, বাচ্চার ইমোশনাল অ্যাবিউস বা বাচ্চাকে সবসময় আবেগ আবেগের জায়গা থেকে বাচ্চাকে অ্যাবিউস করা হচ্ছে কিনা, বা বাচ্চাকে কন্টিনিউয়াসলি বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট, হ্যাঁ, বা এই ধরনের হিউমিলিয়েশনের শিকার হচ্ছে কিনা যেটা কন্টিনিউয়াসলি চলছে, এই ধরনের অ্যাবিউজগুলোকে অ্যাকচুয়ালি চাইল্ড ম্যালট্রিটমেন্ট বলে। এবং একই সাথে চাইল্ড নেগলেক্ট, যে বাচ্চাকে যেভাবে ভালোবাসা এবং আদরের মাধ্যমে সাথে শাসন দিয়ে বা বড় করতে হবে, সেই জিনিসটা যখন হয় না তখন আসলে বাচ্চারা নেগলেক্টের শিকার হয়। সো এই প্রত্যেকটা জিনিসকে একসাথে যদি আমি করি তাহলে এটাকে বলে চাইল্ড ম্যালট্রিটমেন্ট। চাইল্ড ম্যালট্রিটমেন্ট আমরা যেমন আমাদের হয়তো কিছুটা ধারণা আছে যে চাইল্ড ম্যালট্রিটমেন্ট অ্যাকচুয়ালি বাচ্চাদের ওপর প্রচণ্ডভাবে আঘাত ফেলে এবং বাচ্চাদের যে বিকাশ, স্বাভাবিক ডেভেলপমেন্ট, সেটা আমি বলতে পারি যে শুধুমাত্র মানে শূন্য থেকে পাঁচ বছরের বাচ্চার ক্ষেত্রে না বা খুব ছোট বাচ্চাদের না, বরঞ্চ বয়ঃসন্ধিকালেও তীব্র আঘাত ফেলে। এবং একই সাথে ইনডিরেক্ট কিছু বিষয়, যে জিনিসগুলো প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। আমি যদি ডাব্লিউএইচওর একটা রিসেন্ট স্ট্যাটিস্টিক্স বলি, পুরা বিশ্বে সেকেন্ড মোস্ট ডেঞ্জারাস কজ যেটা বাচ্চার অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্স করে সেটা হচ্ছে parental divorce or parental separation. তার মানে কি? তার মানে হচ্ছে বাবা মার যেই তালাক, এখন যেই বিষয়গুলো আসলে আমরা অনেক বেশি দেখছি। আমি যদিও এই ডিভোর্স বা প্যারেন্টাল সেপারেশনের বিষয়ে আজকে কোনো কথা বলবো না, কিন্তু এই বিষয়গুলো বাচ্চার পরিবেশের এই বিষয়গুলো বাচ্চার সাথে কিভাবে সম্পর্কিত আমি সেই বিষয়ে চলে আসছি। So parental divorce, parental separation অথবা প্যারেন্টাল ডেথ, কোনো একজন বাবা মা মধ্যে কেউ একজন অথবা দুজনই যখন মারা যায়, এই ধরনের সিচুয়েশনগুলো, এই এক্সপেরিয়েন্সগুলো বাচ্চার কিন্তু সমগ্রভাবে ফিজিক্যাল এবং মেন্টাল ডেভেলপমেন্টে অনেক মানে ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে। কী ধরনের কনসিকোয়েন্সগুলো চলে আসে? যেমন কিছু ইমিডিয়েট কনসিকোয়েন্স এবং কিছু লং টার্ম কনসিকোয়েন্স তৈরি করে। ইমিডিয়েট কনসিকোয়েন্স বলতে বাচ্চার ডেভেলপমেন্টাল ডিলে তৈরি করে, সেটা স্পিচ হতে পারে, সোশ্যাল ডোমেইন হতে পারে, আমি যেটা বলছিলাম যে সেটা কগনিটিভ বা বুদ্ধি জায়গা থেকে, ডেভেলপমেন্টের জায়গা থেকে প্রবলেম তৈরি করতে পারে। যেমন বাচ্চার একাডেমিক পারফরমেন্স, অনেক বাচ্চার দেখা যায় আমাদের কাছে আসে যে বাচ্চার রেজাল্ট শুধু খারাপ হচ্ছে, কিন্তু বাচ্চার যা যা ফ্যাসিলিটি দেওয়া দরকার বাবা মা সব কিছুই দেয়। আমাকে তখন এসে বলে যে সমস্যাটা কোথায়, আমার বাচ্চাকে আমি ঠিকমতো ভালো স্কুলে পড়াচ্ছি, যা যা দরকার সব কিছু দিচ্ছি, কিন্তু রেজাল্ট খারাপ হচ্ছে। বাবা মা বুঝে উঠতে পারে না যে প্রবলেমের জায়গাটা কোথায়, এরকমভাবে চলে আসে। দেখা যায় বাচ্চা প্রচণ্ড আইসোলেটেড থাকে, কারোর সাথে মেশে না, বাচ্চা একা একা থাকে, স্কুলে যেতে চায় না, স্কুল রিফিউজাল নিয়ে আসে। সো এই ধরনের সিচুয়েশনগুলো আমরা মনে করি পারতপক্ষে যে আসলে সমস্যাটা কোথায়, কিন্তু সমস্যাটা আসলে খুব গভীরে। আমি যদি পরিবেশটার দিকে তাকাই, আমি তখন সেকেন্ড কোয়েশ্চেন করি যে আচ্ছা আপনাদের ফ্যামিলিতে কে কে আছে। আবার ঘুরে ফিরে চলে যাই প্যারেন্টসদের কাছে, প্যারেন্টসদের রিলেশন কেমন, ফ্যামিলি এনভায়রনমেন্ট কেমন।
সো এই যে এই ধরনের বিষয়গুলো, ইভেন প্যারেন্টাল সাইকিয়াট্রিক প্রবলেম মানে বাবা মার কোনো মানসিক রোগ, তারপর বাবা মার শারীরিক ক্রনিক মানে কোনো ক্রনিক ফিজিক্যাল ইলনেস বা কোনো ক্রনিক মেডিকেল সমস্যা, এই ধরনের ইস্যুগুলো কিন্তু একইভাবে অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্স হিসেবে কাজ করে। আরও আমি যদি বলি, যেমন কোনো প্যারেন্টসদের মধ্যে বাসার মধ্যে কেউ নেশাগ্রস্ত, এই ধরনের ফ্যামিলি মেম্বার্স বাসার মধ্যে আছে এবং বাচ্চা হয়তো এক্সটেন্ডেড ফ্যামিলিতে থাকছে, যেখানে বাচ্চার প্যারেন্টিংটা ইনকনসিস্টেন্ট প্যারেন্টিং হচ্ছে। ইনকনসিস্টেন্ট প্যারেন্টিং বলতে হয়তো বাচ্চার মা প্রচণ্ড শাসন করে, কিন্তু যেহেতু বাচ্চা এক্সটেন্ডেড মানে একটা বড় ফ্যামিলিতে থাকে যেখানে নানা নানি বা দাদা দাদি অন্য আত্মীয় স্বজনরা থাকে, তখন মা যখন বাচ্চাকে কোনো একটা কিছু নিয়ে শাসন করতে যাচ্ছে, তখন বাচ্চাকে হয়তো ওই আশেপাশের আত্মীয় স্বজন তাকে এসে বলছে যে না, মাকে এসে বলছে যে তুমি এভাবে বকো না বা এভাবে শাসন করো না। সো বাচ্চার তখন যেটা হয়, প্রচণ্ডভাবে মায়ের প্রতি একটা নেগেটিভিটি তৈরি হয় এবং বাচ্চার তখন দেখা যায় যে কোনোভাবেই কথা শুনতে চায় না এবং কনসিকুয়েন্স হিসেবে তখন দেখা যায় যে ফিজিক্যাল পানিশমেন্ট শুরু হয়ে যায় এবং একটা সময় গিয়ে বাচ্চার আচরণজনিত সমস্যাগুলো হয়ে যাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে একটা বাচ্চার প্রবলেমগুলোর পেছনে কিন্তু অ্যাকচুয়ালি শুধু বাচ্চার কোনো মানসিক সমস্যা হচ্ছে কিনা, এংজাইটি, ডিপ্রেশন বা বাচ্চার এডিএইচডি বা এএসডি বা অটিজম, এই ধরনের প্রবলেমগুলো ছাড়াও বাচ্চার আশেপাশের পরিবেশের কোনো সমস্যার কারণে কিন্তু বাচ্চার যদি কোনো প্রবলেম ধরেন হয়তো হতোও না, কিন্তু এই ইউনিসেফের একটা স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বাচ্চার রোগগুলো, মানসিক সমস্যাগুলো কিন্তু দুই থেকে চার গুণ অংশ বেড়ে যায়। এবং দেখা যায় আমাদের কাছে এরকম অনেক প্যারেন্টস কিন্তু আসে যে আমার কাছে সেদিন একজন পেশেন্ট আসলো, বলছিল যে আমার বাচ্চাকে আমি দেখলাম এতগুলো ফাইল, এতগুলো ডক্টর দেখিয়েছেন এবং একটা বাচ্চা যে বাচ্চার বয়স দশ থেকে বারো বছর মতো, ও অন্ততপক্ষে চার থেকে ছয়টা ওষুধ খাচ্ছে এবং এমন ওষুধগুলো খাচ্ছে যেগুলো হাই ডোজে, কিন্তু কোনোভাবেই বাচ্চার কিন্তু রেজাল্ট পাওয়া যাচ্ছে না। ও দিন দিন ওর রেজাল্ট খারাপ হচ্ছে, বাচ্চার শরীর খারাপ হচ্ছে, বাচ্চা নিজেকে গুটিয়ে ফেলছে, মানে ওর অবস্থা আরও সিভিয়ার হয়ে যাচ্ছে। সো মা আমাকে তখন এসে বলছেন যে আমি আসলে কোনোভাবেই ওকে হেল্প করতে পারছি না, প্রবলেমের জায়গাটা আসলে কোথায়? প্রবলেমের জায়গাটা হচ্ছে বাচ্চাটা শুধুমাত্র যখন আমরা একটা বাচ্চার ম্যানেজ করি তখন যেটা ইন্টারন্যাশনাল গাইডলাইন এনআইসি মানে নাইস গাইডলাইন বলে যে বাচ্চার ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে কোনো সাইকিয়াট্রিক ইলনেসের ক্ষেত্রে আমাদের কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট করতে হবে। তার মানে বাচ্চা শুধু বাচ্চা কেন্দ্রিক, বাচ্চাকে আমি ওষুধ দিলাম, বাচ্চাকেই শুধু আমি থেরাপি দিলাম, কিন্তু বাচ্চার আশেপাশের এনভায়রনমেন্টে কি কোনো সমস্যা হচ্ছে কি না, বাচ্চার এই ইস্যুগুলো, এই হিস্ট্রিগুলো আমরা ডিটেইলে নিলাম না, তখন যেটা দেখা যায় যে বাচ্চার ওষুধগুলো কিন্তু রেসপন্স করবে না।
কেন রেসপন্স করবে না? কারণ বাচ্চার শরীরে এই যে অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্সের কারণে একটা টক্সিক স্ট্রেসার হিসেবে এই এক্সপেরিয়েন্সগুলো কাজ করে। টক্সিক স্ট্রেসার যেটা আমাদের বাচ্চাদের শরীরে এবং ইভেন বড়দের শরীরেও এই চাইল্ডহুড এক্সপেরিয়েন্সের থেকে তৈরি হওয়া টক্সিক স্ট্রেসারগুলো বাচ্চাদের হরমোনাল লেভেলে চেঞ্জ করে ফেলে। দেখা যায় স্ট্রেস হরমোন বা কর্টিসলটা অতিরিক্ত বেশি তৈরি হওয়া শুরু হয়েছে এবং তখন বাচ্চার এইচপিএ এক্সিস বলে একটা বায়োলজিক্যাল একটা অ্যাক্সিস আছে আমাদের শরীরকে নর্মালভাবে চালানোর জন্য যেটা দরকার। দেখা যায় এক্সপি এইচপিএ এক্সিসের সমস্যা হওয়ার কারণে বাচ্চার প্রত্যেকটা মানসিকভাবে প্রত্যেকটা জায়গায় সমস্যা তৈরি হয়, বাচ্চার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা, বাচ্চার মানসিক সমস্যা। ইভেন যেটা আমরা বলি যে অ্যাডাল্টহুডে গেলে বাচ্চার কিন্তু ডায়াবেটিস মেলাইটাস বা ডায়াবেটিস, হাইপার টেনশন, বাচ্চা ওবেজ মানে অনেক মোটা হয়ে যাচ্ছে, এই ধরনের বড় বড় মেডিকেল যেই ডিসঅর্ডারগুলো আছে সেগুলোও দেখা যায়। কাজেই জিনিসটা কিন্তু আসলে খুব হালকা কোনো কিছু না। আমার কাছে কিন্তু অনেক সময় প্যারেন্টসরা এসে বলে যে এটা তো আমাদের ব্যাপার, আমরা তো আসলে একসাথে মিলে মিশে থাকতে পারছি না, এখন কি করব। সেখানে আমি বলতে চাই যে অবশ্যই আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক আপনারা মেনটেন করতে না পারেন, ধরেন আপনাদেরকে ডিভোর্সের দিকে যেতে হচ্ছে অথবা ডিভোর্স হয়ে যাচ্ছে, অথবা এমন ফ্যামিলিও আছে, আমার কাছে এরকম অনেক পেশেন্ট আসে যারা একই বাসায় দুইটা রুমে হাজব্যান্ড ওয়াইফ থাকছেন, এই ধরনের বাস্তবতা যদি থাকে সেক্ষেত্রে আপনাদের নিজেদের মধ্যে সমস্যার ইস্যুটা তো একটা আলাদা একটা বিষয়, কিন্তু বাচ্চার ক্ষেত্রে একজন শিশু ও কিশোর মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি বলতে চাই যে এখানে কিন্তু এই পরিবর্তিত অবস্থায় আপনাদের কিন্তু পরিবর্তিত রকমের প্যারেন্টিং নিশ্চিত করতে হবে। এই প্যারেন্টিংটা কিন্তু হবে একটু ডিফারেন্ট, পজিটিভ প্যারেন্টিং অবশ্যই, কিন্তু এখানেও একটা কো প্যারেন্টিংয়ের নিড আছে। হ্যাঁ, যদি কি কো প্যারেন্টিংয়ের ব্যাপারটা আসলে কীরকম, যে দেখা যায় যে এই ধরনের সিচুয়েশানে মা আর বাবার মধ্যে কনফ্লিক্ট যখন থাকে তখন মা যেই কথাটা বলছে বাবা সেই জিনিসটাকে মানতে পারে না, সো বাচ্চা খুব কনফিউজড হয়ে যায় এবং এই কনফিউশন থেকে বাচ্চা কোনো একটা রাইট আর রং, বাচ্চা কাকে লিডারশিপ দিবে, বাচ্চা প্রাইমারিলি কার কথা শুনবে, এই প্রত্যেকটা জায়গায় বাচ্চার সমস্যা তৈরি হয় এবং তখন তৈরি হয় বিভিন্ন বড় বড় বিহেভিয়ারাল ডিসঅর্ডার্স বা আচরণজনিত সমস্যাগুলো অথবা ইমোশনাল ডিসঅর্ডার্স বা ডিপ্রেশন, এংজাইটি রিলেটেড সমস্যাগুলো। তাই আমার আপনাদের কাছে আমি বলবো যে এক আপনি যখন আপনার বাচ্চাটাকে নিয়ে চিন্তিত, আপনি দেখছেন যে আপনার বাচ্চার মধ্যে বিভিন্ন ধরনের মানসিক সমস্যা তৈরি হচ্ছে, আপনি যখন ট্রিটমেন্টের কথা হয়তো ভাবছেন বা অথবা ভাবছেন না, আপনি কনফিউজড, সেই সময় খুব প্রয়োজনীয় বিষয় হচ্ছে বাচ্চাটার শুধু বাচ্চাটা ট্রিটমেন্ট না করা, বরঞ্চ ওভারঅল অ্যাসেসমেন্ট খুব বেশি প্রয়োজনীয়। লাইফ স্প্রিংয়ের চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার বা সিডিসিতে আপনি একটা কম্প্রিহেন্সিভভাবে আসলে বাচ্চাটার ম্যানেজমেন্টটা করা হয়ে থাকে। এখানে বাচ্চাকে প্রথমে অ্যাসেস করা হয়, বাচ্চার ফ্যামিলি অ্যাসেসমেন্টটাও আসলে করা হয় এবং যতটুকু সম্ভব যেই প্রবলেমের ইস্যুগুলো, সেই যেটা বাচ্চার হেলথ এবং ডেভেলপমেন্টে প্রবলেম তৈরি করছে, প্রত্যেকটা জায়গাকে রিয়েলিস্টিক বা বাস্তবসম্মত উপায় আপনাদেরকে হেল্প করা হবে। সেখানে চাইল্ড psychiatrist অ্যাসেসমেন্টের ক্ষেত্রে হেল্প করবে। প্রয়োজন ভেদে যদি ফ্যামিলি থেরাপি প্রয়োজন হয়, যেহেতু এই ইস্যুগুলো একটা প্রবলেম, মাল্টিসিস্টেমিক ফ্যামিলি থেরাপি, বিভিন্ন রকমের থেরাপি আছে যেগুলো ফ্যামিলিয়াল এনভায়রনমেন্টে প্রবলেমগুলোকে ডিল করে। সেখানে আছে এই সিডিসিতে আপনি আছে যারা শুন মানে যারা প্রকৃত পক্ষে কাউন্সেলিং করে থাকে, এই ফ্যামিলি থেরাপিগুলো দিয়ে থাকে, প্যারেন্টিং বা পজিটিভ প্যারেন্টিং নিশ্চিত করে থাকে। এই ধরনের একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ এই বাচ্চাটার কমপ্লিট একটা সুস্থতার জন্য আসলে প্রয়োজন। সো আমি আপনাদের কাছে আজকের এই ওভারঅল কনসেপশনটা যেটা আমি দিতে চাচ্ছি, যে যখন আমি আমার বাচ্চার মধ্যে কোনো প্রবলেম দেখব, কোনো সমস্যা দেখব, তখন যেন অবশ্যই একটা কম্প্রিহেন্সিভ মানে একটা সম্পূর্ণরূপে বাচ্চাকে আমরা ম্যানেজ করি। শুধুমাত্র বাচ্চাটাকে আমি ওষুধ দিচ্ছি এইটার মধ্যেই সীমাবদ্ধ না হয়ে যাই, বরঞ্চ যদি বাচ্চার ফ্যামিলিতে প্যারেন্টসদের মধ্যে সমস্যা থাকে, প্যারেন্টসদের সাইকিয়াট্রিক একটা ইন্টারভেনশন দরকার হয়, মানসিক রোগ বিশেষজ্ঞ দেখানো দরকার হয়, সেটা দেখাই। আমাদের যেটা যেটা করা প্রয়োজন হয় প্রত্যেকটা জায়গায় যেন আমরা হস্তক্ষেপ করি, নাহলে অ্যাডভার্স চাইল্ডহুড এক্সপেরিয়েন্স যেটা এসিইর কারণে দেখা যাবে যে আমি অনেক চেষ্টা করছি কিন্তু আমার বাচ্চাটাকে সমস্যা থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারছি না। ধন্যবাদ।